Hello everyone, Fazer Fantastic Friday নিয়ে আজকে আমরা চলে এসেছি দিনাজপুরে।
আজকে দিনাজপুরে আমাদের যারা আমন্ত্রিত গেস্ট আছেন, যারা রাইডার আছেন, তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি হবে। আমাদের লটারি ইভেন্ট আছে, এর পাশাপাশি ফুটবলের আয়োজন করা হয়েছে। তো হোপফুলি এই প্রোগ্রামটা অনেক সুন্দর হবে। এর পাশাপাশি আমাদের যারা রাইডার আছেন তাদের এই প্রোগ্রাম সম্পর্কে আমরা বেশ কিছু রিভিউ এবং তাদের ওভারঅল একটা ফিডব্যাক নিয়ে থাকবো।
তো দেখে আসা যাক আজকে আমাদের প্রোগ্রামটা কেমন হচ্ছে। Let's go.
ফেজারটার সাথে পথ চলা প্রায় 4 বছর, 4 বছরের কাছাকাছি। এই 4 বছরে আমি আমার ওয়াইফ সহকারে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ফেজার নিয়ে ঘুরে বেরিয়েছি।
এর মধ্যে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছি, পাহাড়, সমুদ্র, সিলেট থেকে শুরু করে আরও কিছু জায়গা। কমফোর্টের দিক থেকে আর কি বলবো, ফেজার বেস্ট।
বাইকটি চালিয়ে আমি অনেক সন্তুষ্ট আছি। বাইকটির কন্ট্রোলিং, রাইডিং বা পিছনে ব্রেকিং সিস্টেম আমার খুব ভালো লেগেছে।
আলহামদুলিল্লাহ, ফেজার বাইক চালাতে খুব আনন্দদায়ক এবং সুইটেবল। আমি অনেক জায়গায় ট্যুর করছি এবং জার্নি করছি।
এই বাইকটি আমি গত 8 বছর যাবৎ চালাচ্ছি। এই বাইকটা এত কমফোর্ট, এই বাইকে করে আমি আমার ফ্যামিলিকে নিয়ে গোটা বাংলাদেশ কয়েকবার ভ্রমণ করেছি।
পিলিয়ন হিসাবে সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে আমি বাইকে করে ভ্রমণ করেছি এবং আমার কাছে মনে হয়েছে পাহাড় থেকে সমুদ্র, আমি যেখানেই যাই না কেন এই বাহন একমাত্র আমার বাইক।